ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. وقال تعالى في كلامه المجيد وبالفرقانه الحميد. জবান খুলে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলা ইলয়াসিন। وقال تعالى وإن إلياس لمن المرسلين إذ قال لقومه ألا تتقون أتدعون بعلا وتذرون أحسن الخالقين. الله ربكم ورب آبائكم الأولين. فكذبوه فإنهم لمحضرون إلا عباد الله المخلصين. صدق الله.
العظيم. عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادك. رواه أبو داود أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شانه حبيبه تعظيما وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا حبيبنا। আমি হতে চাই ইসলামপুরে, আমি হতে চাই ইসলামপুরে, কোটি মানুষের মাঝে। আমি হতে চাই সাইদিপুরে, যার কণ্ঠে সংগ্রাম বাজে। আমি হতে চাই বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমি হতে চাই তাগুতের বিপক্ষে তুলিতে তাওহীদি ঝড়। আমি হতে চাই উম্মাহার দরদি, থাকিতে সবার পাশে। আমি হতে চাই ঢাল তলোয়ার যত রকম বাধা সে। আমি হতে চাই ইসলামপুরে কোটি মানুষের মাঝে। আমি হতে চাই সাইদিপুরে, যার কণ্ঠে সংগ্রামটা বাজে। আল্লাহুম্মা
صل على سيدنا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। আমি হতে চাই জান্নাতি নূর আলোক দিশারির পথ, হৃদয় ভরে জায়গা করব জান্নাতি সিমোহন। রাসূল তুমি আমাকে দিও দয়ার আগুন ভর, হৃদয় ভরে কাঁদবো আমি সারাটা জীবন ভর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গোপালপুর বাইতুল আমান জামে মসজিদের উপস্থিত শ্রদ্ধেয় ইমাম সাহেব হুজুর, শ্রদ্ধেয় মুরব্বীজন, সুধীজন, গুরুজন, উপস্থিত ছোট্ট ছোট্ট সোনামণিরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলোচনার সূচনায় মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন নানাবিধ ঝামেলা থেকে মুক্ত করে শীতের এই প্রথম অর্ধে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে তারই ঘরের আঙ্গিনায় বসার মতন তৌফিক দান করেছেন। আমরা সেই মহান মখলুকের দরবার, খালেকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান বন্ধু, যার তিল তিল করে তৈরি করা বড় প্রাসাদ, সুন্নাতে নবুয়াতের বড় আকাবির যিনি স্থাপিত করে গেছেন, সর্বকালের মহাকালের মহাবীয় মানবতার আধারের সকল দ্বীপপুঞ্জ, অমেয় সুদার জান্নাতি এক মাইল ফলক স্থাপনা বিশ্বনবীর দরবারে জানাচ্ছে দুরূদ সালাম। সকলেই জবান খুলে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আলোচনার সূচনায় প্রতি জুম্মায় ছোট্ট করে আমরা টিপস দিয়ে যাচ্ছি। আজকে আমরা ছোট একটা টিপস দেব। আল্লাহ তাআলা পছন্দ করেন ষাটটি গুণ, আল্লাহ তাআলা মহব্বত করেন ষাটটি গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিও মহব্বত করি ষাটটি গুণ। সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস থেকে বর্ণিত, হে রাসূল, এই ষাটটি গুণ আমল করলে আমাদের উপকারটা কি? আল্লাহ নবী বললেন, ষাটটি গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, এক একটা গুণই এক একটা আমল নামায় এক একটি জাহান্নাম তার থেকে মুক্ত হয়ে যাবে।
তাহলে সাতটা আমল করলেই সাতটা জাহান্নাম তার আর ধারে কাছে আসবে না। এজন্য সাতটা জাহান্নাম মুক্ত হয়ে আটটা জান্নাতের মালিকানা আল্লাহ তাআলা দান করবেন। আমরা এই আলোচনাগুলো এখন সেরে নিচ্ছি, যেহেতু পরে আর সময় পাবো না। আমি আগেই বলেছি আলোচনার কিছু কোরআন মালিক, সেগুলো প্রথম অধ্যায়ে আলোচনা হবে, লাস্টে এগুলোর প্রয়োজন নাই। এখন যে ব্রেন আপনাদের আছে শার্প আছে, এই ব্রেনটা আধা ঘন্টার পরে ওই ব্রেন আর থাকবে না। যখন যে ব্রেন কাজ করবে তখন সেই ব্রেন সেটাই দিতে হবে, নাহলে হবে না। আমরা শুরু করছি জাহান্নাম, প্রথম জাহান্নাম থেকে মুক্তি পাবে কারা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল থেকে সন্ধ্যা, আর সন্ধ্যা থেকে রাত, রাত গভীর থেকে রাত, রাত গভীর থেকে বেলালের আজান, চব্বিশ ঘন্টা আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাই দুই নাই, আমি নিজেও একশো বারের বেশি তওবা পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নাজিল করলেন আস্তাগফিরুল্লাহ।